যখন স্মার্টফোন এসছে, তারপর টিকটক এলো, এখন রিলস চলছে, ইউটিউবে ইউটিউবাররা রয়েছে। কিন্তু এই কাজগুলো যদি প্রথম দিকে আপনি লক্ষ্য করেন, যখন পাশের বাড়ির ছেলেটি বা মেয়েটি কোনো ভালো কন্টেন্ট তৈরি করত বা শুরু করেছে, তখনও সে অতটা ভালো পারতো না, তখন আমরা হাসাহাসি করতাম যে কি করছে, কোনো কাজ নেই, পড়াশোনা নেই, সারাদিন মোবাইল নিয়ে বসে আছে। কিন্তু আস্তে আস্তে যখন আপনি দেখলেন সেই যে রিলস বানাতো যে মেয়েটি বা যে ছেলেটি বা যে ইউটিউবে ভিডিও করতো, সে রোজগার করছে, তখন আবার আমাদের এই অভিভাবকরাই যারা একসময় তার সন্তানকে বলতো যে দেখ ও ও কীরকম বাজে হয়ে গেছে, ইউটিউব করছে, রিলস করছে, তারা আবার ওই পাশের বাড়ির ছেলে মেয়েটিকে যখন দেখছে রোজগার করছে এবং সেখান থেকে সম্মান বৃদ্ধি হচ্ছে। আসলে আমাদের সমাজের মাপকাঠিটাই এরকম, যখন আপনি রোজগার করবেন তবেই আপনার সম্মান বৃদ্ধি হবে। আপনার অর্থ নেই মানে আপনার কিছু নেই। তখন আবার আপনি যে ছেলে বা মেয়েকে বলেছিলেন, আপনার সন্তানকে বলেছিলেন যে পাশের বাড়ির ছেলে মেয়েটি কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে, সে আপনি আবার বলছেন যে তুই তো কিছুই করতে পারলি না, ও দেখ ইউটিউব করে এখন ইউটিউবার হয়ে গেছে, কত জায়গায় ইনভাইটেশন পাচ্ছে, মোটিভেশনাল স্পিচ দিচ্ছে বা কমেডি ভিডিও করছে। আমরা অদ্ভুতভাবে পরিবর্তিত হয়ে যাই। কিসের উপর নির্ভর করে? অর্থের উপর নির্ভর করে, অর্থাৎ রোজগার। সেই জন্য আমি সকলকে বলবো, যারা সন্তান তাদেরকেও বলবো, যারা প্রাপ্তবয়স্ক এবং যারা অভিভাবক, তারা বাচ্চার কোনো ভালো কাজে বা তার যেটা ভালো লাগে সেটাতে বাধা না দিয়ে উৎসাহিত করুন। এখন সারা পৃথিবী তথ্য নির্ভর। আপনার যেখানে স্কিল রয়েছে আপনি সেটা দিয়েই রোজগার করতে সক্ষম। এই কারণেই আমি বলছি যে আপনার সন্তান যদি কৃষি করতে চায় সেটাও তাকে করতে দিন। কৃষি কোনো অবহেলার কাজ নয়। যেমন আপনার কাছে একসময় মনে হয়েছে টিকটক রিলস অবহেলার, আজকে মনে হচ্ছে সেদিন যদি আমার বাচ্চা শুরু করে দিত তাহলে আজকে অনেক রোজগার করতে পারত। কৃষিও কিন্তু এরকম একটি জায়গা যেখানে প্রচুর সম্ভাবনা রয়েছে। এর এত জায়গা রয়েছে কাজ করার, যেখানে আপনি ভাবতেও পারবেন না যে এটা কোন জায়গায় যেতে পারে। কৃষিরও নানা রকম রিলস আসে, ইউটিউব চ্যানেল বিভিন্ন রয়েছে, সেখানে আপনারা দেখুন, আপনারা তথ্য জোগাড় করুন এবং নিজে উৎসাহিত হন। এবং আপনার যদি কোনো সন্তান কোনো কাজে যুক্ত না থাকে তাকে যুক্ত করান, কৃষির সাথে যুক্ত করান। এবং কৃষি এখন একটি সম্ভাবনার জায়গা, একটি পেশার জায়গা। নমস্কার।